প্রাইমারির অবস্থা তো এমন যে সাড়ে তেইশ পার্সেন্ট থাকে কোটা ছাড়া, বিভিন্ন কোটা বন্টন করলে আর নাই। এরপরে একজন পোষ্য কোটা, একজন এই কোটা, তারপরে একজনের চাকরি পেয়েছে, সে পেনশন পাবে, সে গ্র্যাজুয়েটি পাবে, তার প্রতিবন্ধী ছেলে সুবিধা পাবে, তার স্ত্রী মরে গেলে সে পেনশন পাবে। আল্লাহ তো তারা অনেক নিয়ামত দিয়েছে, আবার কোটায় তার চাকরি হবে। তার মানে চিন্তা করছেন তেলের মাথায় কি পরিমাণ তেল। কোটা বিরোধী আন্দোলনে রাস্তা আটকায় দিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, গুলিতে নাকি একটা ছেলে মারা গিয়েছে, মাইলকে মাইল জাম। আচ্ছা আপনারা বলেন, একটা যোগ্য ছেলে ভালো চাকরি পাবে ইন্টারভিউ দিয়ে, এটাই তো নিয়ম। এখন আপনি কোটা দিয়ে দেখা যাচ্ছে যে তার ওখানে প্রতিযোগিতা করার আর কোনো সুযোগ নাই। প্রাইমারির অবস্থা তো এমন যে সাড়ে তেইশ পার্সেন্ট থাকে কোটা ছাড়া, বিভিন্ন কোটা বন্টন করলে আর নাই। এরপরে একজন পোষ্য কোটা, একজন এই কোটা, তারপরে একজনের চাকরি পেয়েছে, সে পেনশন পাবে, সে গ্র্যাজুয়েটি পাবে, তার প্রতিবন্ধী ছেলে সুবিধা পাবে, তার স্ত্রী মরে গেলে সে পেনশন পাবে। আল্লাহ তো তারা অনেক নিয়ামত দিয়েছে, আবার কোটায় তার চাকরি হবে। তার মানে চিন্তা করছেন তেলের মাথায় কি পরিমাণ তেল। আচ্ছা বলেন তো, এটা কি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? যে যার মেধা পাবে। আল্লাহ রসুল যে পদায়নগুলি করেছেন, হযরত আবু বকরের আমলে যে পদায়নগুলি হয়েছে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় নেতৃত্ব কর্তৃত্ব পদায়ন নিয়ে যে প্রবলেমগুলি হয়েছে, আপনি একটু মিল পাবেন যে এখানেও তো যোগ্য ছেলে যারা, তারা সবাই ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ দিয়ে আল্লাহ তাআলা যার ভাগ্যে রাখছে চাকরি হবে। তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি আমরা ভালোবাসি, তাহলে তো আমরা এই সিস্টেম বাদ দিয়ে দশটা ছেলেকে প্রতিযোগিতায় দেই, আল্লাহ তাআলা যে মেধায় ভালো করবে, ইন্টারভিউতে ভালো করবে, তার চাকরি হবে। এটা তো যৌক্তিক কথা। আমার কথা চাইন বেজার হইয়েন না, অন্যভাবে নিয়েন না। কিন্তু আমি ভাবলাম যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাস, সবাই হোসাইনি আদর্শে আদর্শবান, তাহলে উপযুক্তরা তাদের মেধার মর্যাদা পাবে না কেন? পাওয়া তো উচিত। তো এগুলি হোসাইনের আদর্শ না। আপনি মুখে মুখে বললেন খবরদার এজিদকে ঘৃণা করেন, আর অথচ কোরআন সুন্নাহর আদর্শ লালন করলাম না, যোগ্য ব্যক্তিদেরকে অধিকার থেকে বঞ্চিত করলাম। আপনারা ইতিমধ্যে আরেকটা ঘটনা জেনেছেন যে একজন লোক বিসিএস প্রশ্নপত্রিকার প্রশ্নের ফাঁস করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, একটা ড্রাইভার। আচ্ছা আপনারা কোন তো এটা হোসাইনের আদর্শ নেই? কথা কন না। এই বেটারে জিজ্ঞাসা করছে প্রশ্নপত্র ফাঁস করে কত টাকা কামাইছেন? কয় যা কামাইছি সব আল্লাহর রাস্তায় দিয়ে দিছি। আপনারা বলেন এর থেকে মারাত্মক অন্যায় কথা আর হইতে পারে? ওরে কেউ কইছে যে চুরি করে আল্লাহর রাস্তায় দান কর? একজন ডাকাতির জিজ্ঞাসা করেন যে ভাই তুমি ডাকাতি করো কেন? কয় ডাকাতি করি এই কারণে কেউ আল্লাহর রাস্তায় দান করে না, তাই বড় লোকের বাড়ি ডাকাতি করে আমি গরিবদেরকে দিই। শরীয়ত তার এই কথা কইছে? অনেক দুর্নীতিবাজরা ধর্মের লেবাস ধরে, মাইন্ড করিয়েন না। পোশাকে আশাকে দাঁড়ি টুপিতে এমনভাবে থাকে যেন মানুষ দেখলে মনে করে বিরাট বুজুর্গ, আসলে হারামখোর। আছে না নাই? এগুলি হোসাইনি আদর্শ না, রসুলের আদর্শ না। আপনি যদি সত্যি আল্লাহকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন, আপনাকে কে বলেছে এই অন্যায় করে আপনি আল্লাহ রাস্তায় দান করবেন?
আল্লাহ সকল অন্যায় থেকে আমাদেরকে হেফাজত করো। মানুষের কি লাগে ভাই? আধা ছটাক চাউলের ভাত, একটু মুসুরির ডাল, একটু করলা ভাজি, একটু গোস্ত ভাজি হইলে তো খাওয়া শেষ। তো এইটুকুর জন্য এত লোভ লালসা করা লাগে, এত কিছু করা লাগে, কি লাগে? বাড়িতে একটা বাড়ি, একটা কুড়ির ঘরও তো লাখ লাখ মানুষ থাকে। আপনি একসময় কুড়ির ঘরে ছিলেন, এখন আল্লাহ তাআলা আপনাকে এই সোসাইটিতে একটা বাড়ি দিয়েছে। সেই সময় তো জীবন গেছে, এই সময় তো জীবন যাচ্ছে। দেখবেন মাঝে মধ্যে মনে হবে কি, না রে কুড়ের ঘরের লাইফটাই তো আসলে শান্তির ছিল, এমনও কখনো কখনো মনে হয়। তাহলে অবৈধ লোভ লালসা এগুলো হুসাইনি আদর্শ না। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচার, আমাদের বিচার আচার, আমাদের জীবন ব্যবস্থা, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ সব আল্লাহ রসুলের রেখে যাওয়া আদর্শ হোক, হযরত হুসাইনের আদর্শ হোক, তবেই মুহররমের চেতনা, দশই মুহররমের চেতনা বাস্তবায়িত হবে। লিল্লাহে তাকবীর।